তেরো, তেরো, চোদ্দ, ওই মগটা নিয়ে আসেন তো।
চোদ্দ, চোদ্দ,
চোদ্দ, চোদ্দ, একটা জিনিস দর্শকদের দেখাবো।
পনেরো, পনেরো,
পনেরো, পনেরো,
ষোলো,
ষোলো, এটা একটু কম গেছে, একটু ঢালেন তো। ষোলো, হ্যাঁ নিয়ে আসেন। ওইটা ফাটা তো, ওই জন্য ওটা দেখলাম, একটু ধুয়ে নিয়ে আসেন মুখটা, একটু তাড়াতাড়ি একটু ধন।
ষোলো, ষোলো,
সতেরো, আলহামদুলিল্লাহ সতেরো, এখানে দুই লিটারের মতো আছে।
সতেরো, সতেরো, আঠারো,
আঠারো, আঠারো, আঠারো, সাড়ে আঠারো।
সাড়ে আঠারো, সাড়ে আঠারো, সতেরো বলছি মামা।
আচ্ছা এই দেখেন, এটা একটু ফাটা তো, এই জন্য এটাতে মাপলেন, মাপলাম না। এই দেখেন, এই যেখানে কিন্তু ফাটা। আর একটা জিনিস পরীক্ষা করাবো, এটা দুই লিটার না এটা, হ্যাঁ আচ্ছা ধরছি।
দেখেন দেখেন দেখেন, হ্যাঁ আমি দেখাচ্ছি, আমি আপনি এখানে ধরেন, আপনি এখানে ধরেন, আমি এটা দুটি দেওয়াচ্ছি, আমি দেখেন,
এই মগ দুইটা দেন তো, যে এক লিটার করে আছে কিনা। দেখছেন, এক, এই যে দুধ পড়ে যাচ্ছে, দেখেন
এই
দেখেন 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 দেখেন, দেখছেন?
দেখছেন
হ্যাঁ দুধ এই যে পড়ে গেছে, এই যে ফাটা তো, এই যে দুধ পড়ে যাচ্ছে, দেখছেন? দেখছি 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 মামা দেখছি।
হলো আমার সদস্যর মধ্যে দিয়ে মহল্লা দিয়ে এলাকা দিয়ে আপনার কিছু প্রেগনেন্ট গরু কিনছিলাম তিন মাস চার মাস, সেই গরুগুলো আপনার এখন রেডি হয়েছে, কেউ বাচ্চা দিচ্ছে, সেইগুলোই বিক্রি করব।
আপনার ফোন নম্বরটা? বাচ্চা দিছে, আচ্ছা সেগুলো বিক্রি করবেন। তাহলে কি গরু ব্যবসা টোটালি ক্লোজ বলা যায়?
হ্যাঁ, আপনার আমার শরীর ইচ্ছাই নেই আপনার যে ব্যবসা করবো আর, ঠিক আছে, শরীর যতদিন আপনার সুস্থ না হয় এতদিন কোনো ইচ্ছা নাই, তারপরে পরবর্তীতে কি করব এটা।
আর ইচ্ছা নাই? আচ্ছা আচ্ছা, অনেকেরই জানার ইচ্ছা, প্রায় দুই বছর পরে আজকে আশরাফুল ভাইয়ের ভিডিও হচ্ছে। আচ্ছা, তো এর মাঝখানে ছিলেন না, অনেকেই আমাদের কমেন্ট করেছে, আপনি জানেন আপনার একটা ভিডিও আমাদের আলহামদুলিল্লাহ ওয়ান মিলিয়ন প্লাস ভিউ আছে, তো এখানে এসে কমেন্ট করে সবাই যে আশরাফুল ভাইয়ের ভিডিও চাই, আশরাফুল ভাই কেন ভিডিও দেয় না? তো আসলে কি হয়েছিল আপনার সাথে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হৃদয় Dairy farm এ। এর ফার্মের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এই ফার্মের মালিক দুধের ম্যানেজার আশরাফুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। ওনার খামারে প্রায় দুই বছর হলো কোনো প্রতিবেদন নেই, আসলে ওনার শারীরিক অসুস্থতা। এর এখানে হচ্ছে মূলত ওনার খামারে যে গাভীগুলো রয়েছে, ওনার খামারটা সম্ভবত ক্লোজ করে দিবে, সবগুলো গাভী বিক্রি করে দিয়ে খামার বন্ধ করে দিবে। তো আমরা আজকে বিক্রির উপযুক্ত তিনটা গাভী দেখাবো না বারেক ভাই? তিনটা গাভী দেখাবো, এর মধ্যে দুইটা জার্সি আছে, একটা হলস্টেইন ফ্রিজিয়ান আছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং খামার ক্লোজে ওনার কতগুলো গাভী উনি বিক্রি করে দিবে, কতগুলো বকনা বিক্রি করে দেবে, কেন বিক্রি করে দেবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু, ষাঁড় গরু, বকনা গরু কিনবেন, সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আশরাফুল ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন?
আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে।
আচ্ছা, গরুর ব্যবসা কি ক্লোজ করে দিছেন?
গরুর ব্যবসা মামা, আমি শারীরিকভাবে অসুস্থ, অসুস্থর কারণে আপনার কেনাকাটার লোকজন সেরকম পাওয়া যায় না, আমি নিজে যাইতে পারি না, এই কারণে গরুর ব্যবসাটা বন্ধই।
আচ্ছা
কিছু আপনার হলো আমার সদস্যর মধ্যে দিয়ে মহল্লা দিয়ে এলাকা দিয়ে আপনার কিছু প্রেগনেন্ট গরু কিনছিলাম তিন মাস চার মাস, সেই গরুগুলো আপনার এখন রেডি হয়েছে, কেউ বাচ্চা দিচ্ছে, সেইগুলোই বিক্রি করব।
বাচ্চা দিছে। আচ্ছা, সেগুলো বিক্রি করবেন। তাহলে কি গরু ব্যবসা টোটালি ক্লোজ বলা যায়?
হ্যাঁ, আপনার আমার শরীর ইচ্ছাই নেই আপনার যে ব্যবসা করবো আর, ঠিক আছে।
আর ইচ্ছা নাই? আচ্ছা
শরীর যতদিন আপনার সুস্থ না হয় এতদিন কোনো ইচ্ছা নাই, তারপরে পরবর্তীতে কি করব এটা
আচ্ছা, অনেকেরই জানার ইচ্ছা, প্রায় দুই বছর পরে আজকে আশরাফুল ভাইয়ের ভিডিও হচ্ছে। আচ্ছা, তো এর মাঝখানে ছিলেন না, অনেকেই আমাদের কমেন্ট করেছে, আপনি জানেন আপনার একটা ভিডিও আমাদের আলহামদুলিল্লাহ ওয়ান মিলিয়ন প্লাস ভিউ আছে, তো এখানে এসে কমেন্ট করে সবাই যে আশরাফুল ভাইয়ের ভিডিও চাই, আশরাফুল ভাই কেন ভিডিও দেয় না? তো আসলে কি হয়েছিল আপনার সাথে?
না কিছু হয় নাই। মানে আমি আপনার গরু আপনার হচ্ছিল আনতে গেছিলাম, যাওয়ার পরে জাতিকালে আপনার হচ্ছিল অ্যাক্সিডেন্ট করি, দুর্ঘটনা ঘটে, Truck accident.
দুর্ঘটনা ঘটে, ট্রাক অ্যাক্সিডেন্ট। আচ্ছা,
সেই অ্যাক্সিডেন্ট থেকেই আপনার হচ্ছিল এই অবস্থা, আমার ভিডিও দেওয়া হচ্ছে না এবং ব্যবসা হচ্ছে না।
মানে গরুর কাছে তো যেতে পারতেছেন না নিজে।
না না না, কোনো গরুর কাছে আমি যাইতে পারছি
আচ্ছা, তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। এখন মোটামুটি ভাই কিন্তু প্রায় আশি পার্সেন্ট সুস্থ বলা যায়,
আলহামদুলিল্লাহ আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট আমি সুস্থ এখন,
সুস্থ আছে। আচ্ছা, এরপরে যদি একদম পুরোপুরি সুস্থ হয়, এছাড়া আবারও আশা করা যায় ফিরে আসবে।
আসতে পারি, আপনার মন ভালো হয়।
আচ্ছা, যদি মন ভালো হয়।
জি,
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন,
আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, হৃদয় ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
ঠিকানা, কি কি জাতের গরু আছে এখন বর্তমান,
আমার কাছে আপনার হলস্টেন ফ্রিজিয়ান আছে আর জার্সি আছে।
দুধের ব্যবসাও কি ক্লোজ করে দিছেন?
না না না, দুধের ব্যবসা আপনার ভরপুর দুধের ব্যবসা আছে।
আচ্ছা, এটা তো বসে থেকে ব্যবসা নাকি?
জি জি, দুধের ব্যবসা।
আচ্ছা
আর আপনার এই বসে থাকার জন্য এই গরুর ব্যবসাটা আপনার হলো ডাউন করছি, আপনার এখানে আপনার খোল ভুসি আমি উঠাইছি।
আচ্ছা আচ্ছা, এখানে নতুন করে দিছেন নাকি?
গরুর গোখাদ্য, যত রকমের গোখাদ্য আছে আমার কাছে গোখাদ্য আছে।
গোখাদ্য নিতে পারবে কাস্টমার?
জি জি জি, কাস্টমার নিতে পারবে।
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবো আপনার খামার থেকে?
গরু তো আপনার আছে চোদ্দো পনেরোটা, আপনার তিনটে গরু বাচ্চা দেওয়া আছে, এই তিনটেই দেখেন।
আচ্ছা, দুধ গ্যারান্টি সহ দেওয়া যাবে, আগে যেভাবে বিক্রি করতেন?
হ্যাঁ অবশ্যই দুধ গ্যারান্টি সহ, এবং একটা গরু আপনার হচ্ছে হলো সময়টা কম, কাজের লোকও একটু দুর্বল, একটা গরু আপনার দোয়া দেখাই গেল।
আচ্ছা, সকালবেলা এখন দহন করে দেখাই দিব।
হ্যাঁ এখন দোয়ান করে দেখাতে পারবো।
তিন গরু নিলে কোনো সুযোগ আছে? একজন যদি নেয়?
তিন গরু যদি একজন,
আগে তো অনেক রকম সুযোগ দিতেন, অফার দিতেন, এখন সেই ধরনের সুযোগ আছে কিনা?
জি জি জি
এবং আপনার যে কালেকশন, দর্শক জানে যে হাতি হাতি সাইজের গাভী থাকতো, কিন্তু এখানে
জি জি জি, তিন গরু নিলে আপনার যে কেউ নিলে আমি আপনার গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
ফ্রি করে দেওয়া যাবে।
জি
দুই নিচে গাভী আছে,
না, দুইয়ের নিচে গাভী নেই।
চলেন এক এক করে এগুলো দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ ভাই আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে ভাই বিস্কুট কালারের একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, বড় সড়ো বাচ্চা সহ। পালার ইচ্ছা ছিল নাকি?
হ্যাঁ পালার ইচ্ছে ছিল, কিন্তু এখন সিজন শেষ, আপনার কাজের লোকের খুবই অভাব, যার কারণেই গরু সব সারিয়ে দেবো।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল জার্সি, আপনার বাঘাবাড়ি জার্সি, মিলবেটের জার্সি।
বাঘাবাড়ির জার্সি, মিল্ক ভিটারের জার্সি। দাঁতে কয়টা?
দাঁত আপনার ছয়টা।
খিল আছে?
হ্যাঁ দুই পাশে কিল আছে, দেখে নেবেন।
আচ্ছা, খিল দেখে নেওয়ার সুযোগ আছে।
আছে।
কত নম্বর বাচ্চা?
দুই নম্বর বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, সাথে ছেলে না মেয়ে বাছুর?
জি জি, আপনার ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা এই এটা এটা বকনা বাচ্চা। জি, বকনা বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স?
বাচ্চার বয়স তিন মাস সাড়ে তিন মাস হয়েছে।
আচ্ছা, গাভীর পেট কি ফাঁকা?
না না, আপনার আবার এক মাস প্লাস গাভিন বীজ দেওয়া আছে, আপনার জার্সি বীজই দেওয়া আছে।
বীজ করা আছে? কি বীজ করছেন? জার্সি বীজ করা আছে।
জি, বাচ্চাটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড হয়েছে।
বাচ্চাটা কি জাতের হয়েছে? জার্সি ফ্রিজিয়ান মিক্সড হয়েছে।
জি,
আচ্ছা, এখন কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এখন আপনার বারো কেজি তেরো কেজি দুধ পাচ্ছি আমি, আঠারো উনিশ দুই আমি।
কাস্তিতে কত লিটার দুধ ছিল? আচ্ছা, এখন বারো থেকে তেরো।
জি,
সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে এই পালানে?
এখন দোয়ালি ফেরে তাও আপনার সাত কেজি সাড়ে সাত কেজি হবে।
বিকেল বেলা আবার কতটুকু হয়?
বিকেলে আপনার পাঁচ সাড়ে পাঁচ।
আচ্ছা, মোটামুটি বারো তেরো কেজি দুধ পাওয়া যাচ্ছে, যে কেউ টানতে পারতেছে।
জি হ্যাঁ, যে কেউ টানতে পারতেছে।
দাম কত চাচ্ছেন ভাই এটার?
দাম চাচ্ছি আপনার দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার।
জি,
খালি গাভীটার দাম কত আছে?
কালী গাভীর দাম আছে আপনার
চেকে আসলে কত টাকা হবে এই গাভী?
চেকে আসলে তাও আপনার দেড় লাখ টাকা দাম আছে,
আচ্ছা, চেক আসলে গাভীর দাম দেড় লাখ, আর বাচ্চাটা আলাদা বিক্রি করলে?
দেড় লাখ। বাচ্চাটা আলাদা বিক্রি করলে এখনো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে একশো নব্বই দুইশো ধর ধর আপনার গাভী বাচ্চাই আছে, আর দুধ সব মিলিয়ে প্যাকেজ করা হয়েছে দুইশো তিরিশ।
জি, দুশো তিরিশ
দাম চাইছেন, দরদামের সুযোগ আছে।
আছে, সুযোগ আছে।
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু বিস্কুট কালার, তবে এটা একটু ডিপ, বাচ্চা বড় বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা আপনার জার্সি পার্সেন্ট ওইটার বেশি, যে আগেটা যেটা দেখাইছি এক নম্বরে ওইটা বেশি, এটা একটু কম আছে।
পার্সেন্ট কোনটার বেশি? আচ্ছা আচ্ছা, তারপরে এটাও কিন্তু খারাপ নাই, দাঁতের মধ্যে আছে,
জি না, এটা দাঁত নেই, এটা আপনার আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে। কত নম্বর বাচ্চা?
জি, তিন নম্বর বাচ্চা।
আট দাঁত, তৃতীয় বাচ্চা।
জি, আপনার ছেলে বাচ্চা।
সাথে কি ছেলে না মেয়ে বাছুর? এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি, দেড় মাস প্লাস হয়েছে।
এই বাচ্চার বয়স কয় মাস? বেশি আছে মনে হয় ভাই, দেড় মাস।
না, দেড় মাস, দেড় মাস।
এটার পেট ফাঁকা।
এটার পেট ফাঁকা।
আচ্ছা, দুধ পাচ্ছেন কত লিটার?
দুধ এখন সতেরো আঠারো দুধ আছে।
সতেরো থেকে আঠারো কেজি।
জি,
আচ্ছা, সকালবেলা একবারে কত লিটার পাওয়া যায়?
এখন দোয়ালি ফিরে আপনার দশ কেজি হবে একটা না, বিকেলে আপনার সাত কেজি ছয় কেজি এরকম।
এক টানে। বিকেলে? আচ্ছা, ছয় থেকে সাত কেজি।
জি
টোটাল দুধ আছে সতেরো থেকে আঠারো লিটার।
জি
যে কেউ যে কোনো জায়গা থেকে আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বোঝাই দেওয়া যাবে।
তার মানে এখন যে পালান আছে এই পালান দহন করলে দশটার উপরে দুধ আসবে, যে কেউ পানাতেও পারবে।
হ্যাঁ, এখন দশটা দুধ হবে। জি জি, এটার দাম চাচ্ছি আপনার দুই লাখ দশ হাজার।
দাম কত চাচ্ছেন ভাই এটার? দুই লক্ষ দশ হাজার।
জি,
দুধ এইটার বেশি, দাম কম কেন?
এটা আপনার গরু বয়স বেশি, বয়স বেশি, বডি ওটার বিএন বেশি, এরা ওটার চেয়ে আপনার এটার একটু বডি কম আছে।
বডিতে একই, বিএন বেশি।
এটা গাভীন নাই, ওটা গাভীন আছে।
দুইটায় দাম আইছে কত? আচ্ছা, সব মিলিয়ে ওইটার দাম বেশি।
জি,
দুইটার দাম আসছে কত? একটা তিরিশ, একটা দশ, চারশো চল্লিশ।
চার লাখ চার লাখ চল্লিশ।
জোড়া ধরে নিলে এক দাম কত পড়বে?
জোড়া ধরে নিলে আপনার দুইটার বিশ হাজার টাকা কম রাখবো।
দশ দশ বিশ হাজার কম, চারশো বিশ।
জি, চারশো বিশ, গাড়ি ভাড়া ফ্রি।
আর গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশই দিতে হবে এরকম ফ্রি ফ্রি।
না, সারা বাংলাদেশ দেওয়া যাবে না, এই ঢাকা, ঢাকার আশেপাশে এরকম ভাড়া দেওয়া যাবে।
আর ঢাকার বাইরে অর্ধেক আপনার।
ঢাকার বাইরে হলে আপনার অর্ধেক দেবো জান।
আচ্ছা, চলেন আমরা শেষের গাভিটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
নম্বর সিরিয়ালে ভাই বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটার পালান সবচেয়ে বড় এবং দুধও মনে হয় এটার সবচেয়ে বেশি নাকি?
জি জি বেশি অনেক।
খুব জাতমানের গরু।
হ্যাঁ, এটা হলস্টেন ফ্রিজিয়ান
কি জাত? একটু জার্সি মিক্সড আছে,
আছে, হালকা থাকতে পারে, তবে জার্সি হলস্টেন ফ্রিজিয়ানই বেশি।
হালকা একটু জার্সি মিক্সড আছে। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত ছয় দাঁতই ছিল, একবারে দুই মোড় আবার কানে উঠছে।
এই গরুটা দহন করব।
দহন করেন এখন তাও সর্বনিম্ন সতেরো কেজি দুধ হবে।
সকালে কত লিটার দুধ হবে? আট দাঁতে যাচ্ছে না এখনই সতেরো, আবার বিকেলে
জি, এখন সতেরো, বিকেলে তাও দশ হবে, সাতাশ।
তাহলে সাতাইশ।
আমি পঁচিশ লিটার পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
টোটাল দুধ আছে সারা বাংলাদেশ। কোলে কি বাচ্চা?
সার বাচ্চা, বাচ্চার বয়স সতেরো আঠারো দিন হবে।
ষাঁড় বাচ্চাটার বয়স সতেরো থেকে আঠারো দিন, মায়ের সাথে জার্নি করবে সারা বাংলাদেশ।
জি হ্যাঁ অবশ্যই, সারা বাংলাদেশ।
এখন দুধ হবে সতেরো লিটার, টোটাল দুধ হচ্ছে পঁচিশটার গ্যারান্টি আছে সব বাদ দিয়ে নাকি?
এখন সতেরো লিটার দুধ, সব বাদ দিয়ে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো সারা।
দাম কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি আপনার তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম
আর দরদাম করলে যদি কেউ না করে তাদের জন্য তিন ভাঙি একটা দাম বলে দেন তো ছোট করে।
দুই লাখ নব্বই হাজার টাকা একদম।
দুইশো নব্বই।
জি,
তাহলে তিন গরুর টোটাল দাম চাইছেন কত? সাতশো তিরিশ।
সাতশো তিরিশ,
আমি হিসাব করছি দুইশো তিরিশ একটা, দুইশো দশ একটা, দুইশো নব্বই একটা, সাত লাখ তিরিশ।
দুইশো নব্বই।
তিনটা নিলে তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি আছে।
যান, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এরপরে টাকা একটু মাইনাস করে দিবেন না?
না, টাকায় মাইনাস করা তাইল না।
উপরে টুকু মাইনাস হয় না?
না, গাড়ি ভাড়া আপনার এমনও কিছু কিছু জায়গা আছে আপনার তিরিশ হাজার টাকা গাড়ি ভাড়া লাগে।
ওই সব জায়গার লোক, আবার এমনও কিছু জায়গা আছে তিন হাজার চার হাজার টাকায় গাড়ি ভাড়া লাগে, সেগুলো তো একবারও বলেন না।
এই জন্য তো আমি বলছি যে আপনার হলো ঢাকার আশেপাশে, ঢাকার মধ্যে হলে
তাহলে উপরের ওইটুকু মাইনাস নাকি? তিরিশ হাজার মাইনাস, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
যান দিলাম ফ্রি।
সাতশো দাম, তিন তিনটা গাবি, ঠিক আছে?
না বুঝলাম না কি করলেন আবার।
দেখেন ভালো করে হিসাব করেন, আমি আপনাকে দেখাই।
আপনার হলো জি জি জি
দুইশো তিরিশ একটা, দুইশো দশ একটা, দুইশো নব্বই একটা, কত আসে? সাতশো তিরিশ। তিন গরুতে দশ হাজার করে ডিসকাউন্ট করে দিছি, তিনটার উপর থেকে তিরিশ হাজার।
জি তিরিশ হাজার,
হ্যাঁ, আর গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি,
আবার তিরিশ হাজার, তাহলে আবার তিরিশ হাজার
ঠিক আছে? না তিরিশ হাজার লাগবে না ইনশাল্লাহ, কমই লাগবে, দশ পনেরো হাজার টাকা হয়ে যেতে পারে ইনশাল্লাহ।
লাগবে। আপনি খুশি?
খুশি, দর্শকও খুশি হবে।
আচ্ছা যান, আপনার যেহেতু আমার ব্যবসা বন্ধ করে দিচ্ছি, আমি প্রেগনেন্ট গরু কিনছিলাম, যান সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, ক্লোজিং এর সময় চলেন একটু দহনটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখেন,
মিললে কিন্তু দাম এই দাম, না মিললে কিন্তু দাম আরো কমাই দেবো।
দিয়েন আপনার আরও কমাই দিন।
চলেন দুধ দহনটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, এই যে পানানোর প্রক্রিয়া চলতেছে নাকি?
জি জি জি, পানাটা বসো বসো।
বসেন পানান দেখি। এখন বলছেন কত?
এখন সতেরো কেজি বলছি, দশ।
সতেরো। আচ্ছা, আর বিকেলে আবার দশ। বিকেলে কেউ ভিডিও কল দিলে দেখাবেন দেখাবেন।
হ্যাঁ ভিডিও কল দিলে দেখা দেবো। বারো হবি ভাই বিকেলে,
আচ্ছা, সকাল বিকাল তাহলে পঁচিশটা গ্যারান্টি আছে।
পঁচিশটা গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা, এখন তাহলে সতেরোটা হবে কিন্তু, তাহলে কিন্তু এই দুই বালতিতে আটবে না।
জি জি,
দেখা যাক, আসলে আমরা প্র্যাকটিক্যালি দহন করি, দেখি কতটুকু দুধ পাওয়া যায়।
দোয়া দোয়া দেখেন।
ভরে গেছে।
আচ্ছা ওটা রাখেন, আর এক বালতি দেখান, খালি দেখায়েন। আচ্ছা এই যে ফুল খালি, দহন করুক।
এ দেন তো সব।
হ্যাঁ ওখানে রাখেন, ওখানে রাখেন।
হয়তো
এটা কিন্তু পিছের বাটে দুধ এক বালতি হয়েছে, আরো কিন্তু পিছের বাটে দুধ আছে নাকি?
জি জি আছে।
তো দহন চলুক, আমরা দেখি। সতেরো কেজি দুধ হতেও তো দুধ লাগবে।
আচ্ছা দেখান আপনি, সমস্যা নেই, আমি মুখ দিয়ে যেটা বলছি সেটি।
মামা প্রায় দহন কিন্তু শেষ নাকি?
জি
আচ্ছা নিয়ে আসেন দেখি কতটুকু হয়।
আচ্ছা ঠিক আছে দেখেন।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওই দুধটুকু নিয়ে আসেন। হ্যাঁ নিয়ে আসেন।
তো বাড়ি কি দুধ আছে?
আর কি দুধ আছে ওলানে? রয়েছে, বাচ্চার জন্য রাখা লাগবে না,
বাচ্চার জন্য রাখলেও বেশি হবে মনে হয়।
বাচ্চার চেয়েও বেশি হবে। আচ্ছা থাক, ওটুকু গরুর ওলানেই থাক।
আচ্ছা থাক, ওটা এইটুকু মাপ দিই দাও।
আচ্ছা আমরা এই দুই বালতি দুধ এখন দহন করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি
এই দুই বালতি তো হলো। প্রতিদিন কত লিটার হয়? দুই বালতি হয় সকালে,
প্রতিদিন সকালে দুই বালতি নিয়ে বসি না, কিন্তু এটা তিন বালতি দুধ হয়।
মানে এই বালতি তিন বালতি হয়। এটা তো অনেক বড় এটার চেয়ে, তার মানে রেগুলার এরকম দুই বালতি
অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, রেগুলার।
হয়। বিকেলে আবার
বিকেলে মনে করেন যে দুই বালতির বেশি।
আচ্ছা এইরকম দুই বালতি, তার মানে দুই বেলা তো পঁচিশ ছাব্বিশের উপরে দুধ আছে।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশের উপর দুধ।
এই ছেলেই তো দহন করে নাকি?
হ্যাঁ এই ছেলে দোয়ান করে।
মামা তো অসুস্থ, তার মানে দুই বেলা পঁচিশটা দুধ আছে।
হ্যাঁ আমি অসুস্থ।
আচ্ছা এখন দেখি কত লিটার দুধ পাওয়া যায় দেখি।
আচ্ছা দেখেন।
এইটুকু কেন মামা?
আচ্ছা হ্যাঁ এক লিটার, এক লিটার মতো।
এটা কি এক লিটার?
হ্যাঁ এক লিটার। ওই লেখা আছে দেখেন, ওই যে আরে ফেলে এই দেখেন আপনি দেখেন, এই যে এক লিটার।
কোথায় এক লিটার? এদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন। জি এক লিটার, দুই লিটার মগ হলো না? না একটা ম্যানেজার মানুষ
দুই মগ নাই মামা, বিয়েতে করি তো আপনার, এই জন্য স্কেলে মাপেন।
এখন তো আপনার ওই স্কেলে মাপেন নাকি? আপনি মাপবেন?
হ্যাঁ মাপেন আপনি, মাপেন, মাপলে মাপেন।
আপনি মাপেন।
এই দাও, এই দাও, সিয়ার দাও,
চেয়ার দেন মামাকে, একটা চেয়ার দেন।
ধরো তো,
আচ্ছা এগুলো ধরেন, ওই যে চেয়ারটাই আগে দেন।
ওই অন্য চেয়ারটা তুলে আসো।
দাও,
আচ্ছা একটু বসেন। বড় বালতি কই?
দেন, বড় বল তুলে দেন।
এই যে বালতি। হ্যাঁ মামা, ফেনাটা একটু ভেঙে নেবেন না?
হ্যাঁ ভেঙে নিচ্ছি মানে, এই দেখেন একটু ফেনা দাও না মামা।
আচ্ছা দেন, আচ্ছা দেন। বিসমিল্লাহ বলে দিয়েন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এক,
এক, সতেরোটা কিন্তু হতে হবে। দুই, ভরে ভরে দিয়েন।
দুই, দুই, তিন, তিন, চার, চার, পাঁচ, পাঁচ, ছয়,
তিন, তিন, চার, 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 পাঁচ, পাঁচ, ছয়, দাঁড়ান দাঁড়ান, ছয়, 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 ধরেন, সাত, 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 এখানে এক কেজি নাই, সাত, হাফ কেজি আছে।
সাত, এদিকে এদিকে দাও,
সাত, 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 হ্যাঁ ভরে ভরে দিয়ে একটু।
সাত, আট, আট, নয়, নয়, দশ, দশ, এগারো, এগারো, বারো, বারো, তেরো, তেরো, চোদ্দ, চোদ্দ,
আট, আট, নয়, দশ, বেশি আছে দুধ। এগারো, এগারো, বারো, বারো, তেরো, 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 চোদ্দ, ওই মগটা নিয়ে আসেন তো। চোদ্দ, চোদ্দ, একটা জিনিস দর্শকদের দেখাবো।
পনেরো, পনেরো,
পনেরো, পনেরো,
ষোলো,
ষোলো, এটা একটু কম গেছে, একটু ঢালেন তো। ষোলো, হ্যাঁ নিয়ে আসেন। ওইটা ফাটা তো, ওই জন্য ওটা দেখলাম, একটু ধুয়ে নিয়ে আসেন মুখটা, একটু তাড়াতাড়ি একটু ধন।
ষোলো, ষোলো,
সতেরো, আলহামদুলিল্লাহ সতেরো, এখানে দুই লিটারের মতো আছে।
সতেরো, সতেরো, আঠারো,
আঠারো, আঠারো, আঠারো, সাড়ে আঠারো।
সাড়ে আঠারো, সাড়ে আঠারো, সতেরো বলছি মামা।
আচ্ছা এই দেখেন, এটা একটু ফাটা তো, এই জন্য এটাতে মাপলেন, মাপলাম না। এই দেখেন, যেখানে কিন্তু ফাটা। আর একটা জিনিস পরীক্ষা করাবো, এটা দুই লিটার না এটা?
দেখেন দেখেন দেখেন, হ্যাঁ আমি দেখাচ্ছি, আমি আপনি এখানে ধরেন, আপনি এখানে ধরেন, আমি এটা দুটি দেওয়াচ্ছি, আমি দেখেন,
হ্যাঁ আচ্ছা ধরছি। এই মগ দুইটা দেন তো, যে এক লিটার করে আছে কিনা। দেখছেন? এক, এই যে দুধ পড়ে যাচ্ছে, দেখেন
এই
দেখেন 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 দেখেন, দেখছেন?
দেখছেন,
হ্যাঁ দুধ এই যে পড়ে গেছে, এই যে ফাটা তো, এই যে দুধ পড়ে যাচ্ছে, দেখছেন? দেখছি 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 মামা দেখছি।
ও দুধ আছে না?
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। ফোন নম্বর কোনটা দিয়ে স্ক্রিনে দিয়ে দেবো।
জিরো জি, হ্যাঁ এই সিরে দিয়ে দেন।
আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ মামা?
মেসেজ কি দেবো মামা, আমার ব্যবসা যেহেতু আমি আপনার এখন ইয়ে হয়ে গেছে, আপনার ব্যবসা বন্ধ করে দিচ্ছি। এই খামারে যতগুলো গরু দেখতেছেন এইগুলো পর্যায়ক্রমে এইভাবে বেচে শেষ করে দেবো, ক্লোজ করে দেবো।
ক্লোজ করে দিবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।